আজকে আমরা বানাবো খুবই সুস্বাদু এবং মজাদার ডিম ভাপার রেসিপি। কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা 3টি ডিম ফাটিয়ে নেব। ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিটি করে খেতে পারেন। তারপর আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। আরেকটা বাটিতে আমরা একটু তেল দিয়ে ভালোভাবে এটাকে তেলটা চারদিকে লাগিয়ে দিব একটি বাটির। তারপর আমরা ডিম ভাপাটা আমাদের বাটিতে ঢেলে দিব। তারপর চুলা জ্বালিয়ে নিব। তারপর একটা আমরা পানি ভরা একটি পাত্র নিয়ে ওটার ভিতরে আমাদের ডিম ভাপাটা রেখে দিব একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে। তারপর উপর দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। তারপর আমরা 15 মিনিট পর্যন্ত রাখবো। দেখুন আমাদের এখানে সব মাংসের মশলা আছে, কাঁচামরিচ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লবণ ও মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া। এবার আমরা দেখব যে 15 মিনিট পর দেখব যে আমাদের যেই ডিম ভাপাটা ওটা হয়েছে কিনা। দেখুন আমাদের ডিম ভাপাটা হয়ে গেছে। আমরা তবুও যদি না হয় তাহলে আমরা একটা কাঠি দিয়ে দেখব, যদি এটার মধ্যে কোনো ডিমের একটু একটু ডিমটার কাঁচা কাঁচা ভাব থাকলে যে একটা জিনিস লাগে, ওইটা লাগলে আমরা বুঝবো যে আমাদের ডিম ভাপাটা এখনও হয়নি। আর আমরা ডিম ভাপাটা ঢেলে দেব। খুবই গরম ছিল তাই আমি ধরতে পারতেছিলাম না, বাট এখন ধরে নিব। দেখুন কত ভালোভাবে হয়ে গেল আমাদের সুন্দর একটি ডিম ভাপা। এটা ছুটছিল না কারণ আমরা নিচে দিয়ে এটা কিছুই করিনি। তারপর করার পর দেখুন কত সুন্দরভাবে ছুটে গেছে। এবার আমরা এটাকে পনিরের মতো কাট করে নেব। দেখবেন একবার পনিরের মতোই লাগতেছে।
আপনারা আমার শর্টস ভিডিওতে গিয়ে দেখেন কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। ভাত দিয়ে খেয়েছি আমি, একবারে পেট ভরে খাওয়া যাবে আপনার এই জিনিসটা দিয়ে। দেখুন পনিরের মতো লাগছে একবারে। এবার আমরা চুলাটা জ্বালিয়ে নিব। দেন একটা প্যান বসিয়ে ওটার মধ্যে তেল ঢেলে দিব। তারপর আমরা একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়া দেওয়া হয়ে গেলে আমরা কি করব, আমরা পনিরের মতো ডিম ভাপাগুলো ঢেলে দিব, যেন একটু হলুদ হলুদ ফ্রাই হয়। আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আমি মনে হচ্ছিল আমি ওইভাবেই খেয়ে ফেলি, এত সুন্দর একটা স্মেল আসে এটার। আপনারা বিশ্বাস করবেন না, আপনারা একবার ট্রাই করে দেখেন, তাহলেই বুঝবেন যে কীরকম একটা স্মেল আসে। দেখুন কত একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আমরা। দেখুন কত সুন্দর লাগছে। এবার পনিরের মতো ভাজা হয়ে গেলে আমরা এটাকে আবার একটা পাত্রতে উঠিয়ে নেব। এই দেখুন কত সুন্দর একটা লালচে কালার আসছে। আর আমার মন চাচ্ছিল এটা এভাবে খেয়ে ফেলি, এত সুন্দর ঘ্রাণ ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমরা যেটা করব, একটা পাত্রে একটা ফ্রাই প্যানে আবার তেল দিব। তারপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, পেঁয়াজটা লাল লাল হয়ে ভেজে যাওয়া পর্যন্ত। আমরা ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। একটা জায়গা যদি স্কিপ করেন তাহলে আপনার হয়তো বা বানানো নাও হতে পারে। এখানে আমি সব বলে দিয়েছি, যেগুলো সবাই বলে দেয় না। সো then যেটা করবেন আপনারা আদা ও রসুন বাটা দিয়ে দেবেন। তারপর যে মশলাগুলো ছিল ওগুলো দিয়ে দিব আমরা, মরিচ গুঁড়া, আর যে মশলাগুলোর নাম বলছিলাম, মরিচ, জিরা গুঁড়া, আমরা মরিচ দিব, জিরা গুঁড়া দিব, ধনে গুঁড়া দিব, তারপর মরিচ গুঁড়া দিব, হলুদ গুঁড়া দিব, তারপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। তারপর আমরা ডিম ভাপাগুলো যেগুলো আমরা আগে থেকে ভেজে রাখছিলাম ওইগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর দেখেন শুকনো শুকনো লাগতেছে, তাই আমরা আর একটু পানি দিব।
যেন আমাদের আর শুকনো শুকনো না লাগে। এবার আমরা দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এবার আমরা একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা উঠিয়ে আমরা একটু ধনে পাতা দিয়ে দিব। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করব। দেখুন, ওয়াও, ফ্যান্টাস্টিক লাগছে কিন্তু দেখতে। আপনারা বিশ্বাস করেন না করেন, এটা আপনাদের ব্যাপার।